আজকে এই গল্পটা এমন একটা হিটম্যানের যার কাছে মানুষ মারা ছিল চুটকিতে শেষ করে দেওয়ার মতো একটা ব্যাপার। কিন্তু সেই হিটম্যান এমন একটা ভুল করে ফেলে যার ফলে পুরো ইউরোপের কিলাররা তাকে মারার জন্য উঠে পড়ে লাগে। তো এই গল্পের শুরুতে হেভি লোডের একটা বাংলা মিউজিক প্লে হয়, সেটা কিন্তু অসাধারণ ছিল। তো এই গল্পের শুরু হয় হাঙ্গারির রাজধানী বুদাপেস্টে, যেখানে বিশাল একটা অডিটোরিয়ামের ডান্স পারফরমেন্স হতে চলেছিল। আর এই ড্যান্স শো দেখার জন্য দেশি বিদেশি থেকে অনেক লোকের পাশাপাশি একজন স্প্যানিশ মাফিয়া তার বডিগার্ড নিয়ে চলে আসে। আর এখানেই আমরা এই গল্পের প্রধান চরিত্র জো ফ্লাটকে দেখতে পাই, যে এখানে এসেছিল সেই মাফিয়াকে মারার জন্য। সে বিভিন্নভাবে সুযোগ খুঁজতে থাকে এই মাফিয়ার কাছে যাওয়ার জন্য, কিন্তু পথিমধ্যেই এই কয়েকজন গার্ড তাকে দেখে ফেলে। জো তাদের সবাইকে মেরে সেই মাফিয়ার কাছে পৌঁছে যায়। মাফিয়া লোকটি জোকে দেখেই বুঝে যায় যে সে তাকে মারতে এসেছে। তাই সেই গ্যাংস্টার জোকে বলে, দেখো তুমি আমাকে মারার জন্য যত টাকা পেয়েছো আমি তার 3 গুণ টাকা তোমাকে দেব, তার বদলে তুমি আমাকে ছেড়ে দাও। কিন্তু জো কোনো কথাই শোনে না। তাই সেই মাফিয়া বলে যে আমাকে অন্তত এই ডান্স শোটা শেষ করতে দাও, আমি আসলেই ডান্সের অনেক বড় ভক্ত। জো গ্যাংস্টারের কথায় রাজি হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই গ্যাংস্টার এই সুযোগে জোকে মারার জন্য নিজের বন্দুক বের করার চেষ্টা করতেই জো তাকে মেরে ফেলে। এটা দেখে মাফিয়ার পাশে বসে থাকা সেই মহিলাটি দৌড়িয়ে পালিয়ে চলে যায়। আর এই মহিলাটাকে দৌড়িয়ে যেতে দেখে গ্যাংস্টারের বডিগার্ডরা বুঝে যায় যে নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা হয়েছে। তারা কিছু না বুঝেই এলোপাতাড়ি গুলি করে অডিটোরিয়ামের গার্ডদেরকে মেরে ফেলে। এদিকে জো এখান থেকে যাওয়ার সময় হঠাৎই মাথায় প্রচণ্ড ব্যথার অনুভব করে। এই সব কিছুর মধ্যেই চারদিকে ছোটাছুটি শুরু হয়ে যায় আর ডান্সারেরা সব বাদ দিয়ে দৌড়িয়ে পালাতে থাকে। আর এই ডান্সের যে প্রধান মেজ নামের একটা মেয়ে মানুষের ঠেলাঠেলিতে নিচে পড়ে যায়। মানুষের পায়ের আঘাতে সে উঠে দাঁড়াতে পারছিল না, তবে সৌভাগ্যবশত জো সেখানে চলে আসে। সে মেজের মোবাইল এবং মেজকে কোলে তুলে নিয়ে নিরাপদ একটা জায়গাতে চলে যায়। সবকিছু দেখে মেজ জোকে অনেক ধন্যবাদ জানায়, কিন্তু তখনই আবার জোয়ের মাথায় তীব্র ব্যথা শুরু হয়ে যায়। মেজ দ্রুত তার জন্য পানি আনতে চলে যায়, কিন্তু ততক্ষণে জো সেখান থেকে চলে গিয়েছে। জো দ্রুত তার বাড়িতে ফিরে আসে আর আমরা দেখতে পাই যে জো একটা হাই সিকিউরিটিওয়ালা বাড়িতে বসবাস করে। জো ছাড়া এই বাড়িতে অন্য কেউ ঢুকলে বিস্ফোরণে সে মারা যাবে। তো যাই হোক, জো খেয়াল করে মেজের মোবাইলটা তো তাকে ফেরত দেওয়াই হয়নি। তাছাড়াও তার মাথায় তীব্র যন্ত্রণার কারণে আজকের মতো সে ওষুধ খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর পরের দিন জো সবার আগে চলে যায় একজন ডাক্তারের কাছে। আর যথারীতি ডাক্তার জোয়ের সিটি স্ক্যান করে বোঝার চেষ্টা করে যে তার মাথায় আসলে হয়েছেটা কি, কিন্তু তেমন কোনো খারাপ লক্ষণ দেখা যায় না। তাই ডাক্তার জোয়ের রক্ত পরীক্ষা করার সিদ্ধান্ত নেয় আর বলে এই রিপোর্টটা কয়েকদিন পরে আসবে। তাই জো এখান থেকে চলে যায় তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু জাবিরের কাছে।
সে জাবিরের আন্ডারে কাজ করলেও জাবির তাকে অনেক পছন্দ করত। তারা দুজন ছিল আপন ভাইয়ের মতো। তো আজকে জো জাবিরকে বলে যে কয়েকদিন হলো আমার মাথায় খুব ব্যথা হয়, বুঝতে পারছি না যে মাথায় হলোটা কি। জাবির বলে, দেখো তুমি অনেকদিন হলো একটানা কাজ করছো, কয়েকদিন হলো ছুটি নাও, কোথাও গিয়ে ঘুরে আসো, দেখবে সবকিছুই ঠিক হয়ে যাবে। সেদিনের মতো কথাবার্তা শেষ করে জো চলে আসে মেজের সাথে দেখা করতে। আসলে সে আজকে মেজের ড্যান্স একাডেমিতে এসেছিল তার মোবাইলটা ফেরত দেওয়ার জন্য। মেজ জোকে দেখে অনেক খুশি হয়ে যায়। তার মোবাইলটা ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ স্বরূপ আজকে রাতে জোয়ের সাথে ডিনার করার আমন্ত্রণ জানায়। সে নিজের নাম্বারটা জোকে দিয়ে তাকে কল করতে বলে, কিন্তু জো সেখান থেকে বেরোনোর সাথে সাথে নাম্বার লেখা সেই চিলকোটটা ডাস্টবিনে ফেলে দেয়। তবে এক দুপা এগোনোর সাথে সাথে জোয়ের মনে হয় যে মেজকে হয়তো সে নিজেও পছন্দ করতে শুরু করেছে, তাই সে আবারও নাম্বারটা তুলে নেয়। আর সেদিন রাত্রে তারা দুজন যখন একটা রেস্টুরেন্টে ডিনার করতে এসেছিল, তখন মেজ জোয়ের ব্যাপারে জানার জন্য অনেক আগ্রহী ছিল। সে জোকে তার পরিবার, ক্যারিয়ার এসব বিষয়ে জিজ্ঞাসা করতে থাকে। জো বলে, আমি একজন প্রাক্তন আর্মি অফিসার, আমার পরিবারে কেউ নেই, আমি এখন একাই থাকি। এই সব কিছু জানার পর মেজ নিজের ব্যাপারে বলে যে আমি ছোটবেলা থেকে ডান্স করতে অনেক পছন্দ করতাম, তাই আমি এখন একজন ডান্স গ্রুপের মেম্বার, কিন্তু খুব শীঘ্রই আমি ডান্স করা ছেড়ে দিয়ে নিজের একটা ডান্স স্কুল খুলব। সেদিনের কথাবার্তার মধ্যে দিয়ে তাদের মধ্যে ভালোবাসা, ভালো লাগা সৃষ্টি হয়ে যায়। সেদিনের পর থেকে তারা প্রতিদিনই দেখা করত। জো একাধারে মেয়েদের সাথে রোমান্স করত আর অপরদিকে দেশের বিভিন্ন জায়গাতে গিয়ে কন্ট্যাক্ট কিলিং এর কাজ করত। মেজ এই ব্যাপারে কিছুই জানতে পারত না। তাই এভাবেই চলতে চলতে তাদের দুজনের মধ্যে ভালোবাসা আরো গভীর হয়ে যায় এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এইসব ব্যাপার নিয়ে জো অনেক চিন্তায় পড়ে যায়। সে তার বন্ধু জারিফের কাছে গিয়ে বলে যে আমি হয়তো খুব শীঘ্রই মেজকে বিয়ে করব, কিন্তু মেজ যদি জানতে পারে যে আমি কন্ট্যাক্ট কিলিং এর কাজ করি, তাহলে হয়তো আমাকে মেজ ছেড়ে দিয়ে চলে যাবে। জাবির বলে, তুমি একদম চিন্তা করো না, তুমি কোনো খারাপ কাজ করোনি, তুমি কোনোদিন কোনো মহিলা, বাচ্চা বা নিরপরাধ মানুষকে মারোনি, তুমি তাদেরকেই মেরেছো যারা সাধারণ মানুষের দুশ্মন, তারা সবাই সন্ত্রাসী ছিল। তুমি মেজকে বলে দাও, যদি তোমাকে সত্যি সে ভালোবাসে তাহলে সে সবকিছুই মেনে নেবে। কথাগুলো শুনে জো বলে যে আমি চেষ্টা করব, আর হ্যাঁ, আগামীকাল আমার জন্মদিন, তুমি তোমার স্ত্রীকে নিয়ে আমার পার্টিতে অবশ্যই আসবে, আমি ওই দিনকে মেয়েদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। তো কথাবার্তা শেষ হতে না হতেই আবারও জোয়ের মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, যা দেখে জাবি তাকে জিজ্ঞাসা করে, ডাক্তার কি বলল তোমার মাথা ব্যথার ব্যাপারে? জো বলে, রিপোর্ট এখনো আসেনি, পরশু রিপোর্ট আসলে সবকিছুই জানা যাবে। এদিকে পরের দিন জোয়ের অ্যারেঞ্জ করা পার্টিতে জো মেয়েদের সাথে জাবি এবং তার স্ত্রীর পরিচয় করিয়ে দেয়। সেদিন তারা অনেক বেশি মজা করে। জোয়ের সাথে মেয়েদের বিয়ের পরিকল্পনাও করে ফেলে তারা। কিন্তু সেদিনই আবার জোয়ের তীব্র মাথা ব্যথা শুরু হয়ে যায়। আজকের ব্যথাটা ছিল অন্য দিনের চেয়ে অনেক বেশি।
তাই সে দ্রুত ডাক্তারের কাছে চলে যায়। সে জিজ্ঞাসা করে যে রিপোর্টে কি দেখলেন ডাক্তার, আমার মাথা ব্যথা হচ্ছে কেন? ডক্টর মন খারাপ করে বলে, দেখো জো, তোমার মাথায় একটা বিরল রোগ বাসা বেঁধেছে। এই রোগের কোনো চিকিৎসা নেই। ধীরে ধীরে তোমার চোখের ভীষণ চলে যাবে, তোমার হাত পা কাঁপতে শুরু করবে এবং আলটিমেটলি ব্রেন ডেড হয়ে যাবে। জো ভয়ে ভয়ে বলে, ডাক্তার সাহেব, এই রোগের কি কোনো উপায় নেই ঠিক করার? কিমোথেরাপি বা অন্য কিছুর মাধ্যমে এই রোগ ঠিক হবে না? ডাক্তার বলে, আমাকে ক্ষমা করো জো, আমার হাতে কিছুই নেই, আর এই রোগের কোনো চিকিৎসা হয় না। তোমার কাছে আর মাত্র 3 মাস সময় রয়েছে। এই কথা শুনে জো প্রচণ্ড হতাশা হয়ে বাড়িতে ফিরতে থাকে। সে বাড়িতে এসেই গুগলে অনেক রিসার্চ করতে থাকে এই রোগের ব্যাপারে, কিন্তু সেও বুঝে যায় যে সত্যি এই রোগের কোনো চিকিৎসা হয় না, তাকে মরতেই হবে। কিন্তু জো এমন অসহায়ের মতো মরতে চায় না, তাই সে নিজের বন্দুকটা নিয়ে নিজেই আত্মহত্যা করার চেষ্টা করে। তবে তখনই তার মেজের কথা মনে পড়ে যায় যে তার মৃত্যুর পরে মেজের কি হবে। তাই জো মেজের ভালোর জন্য একটা প্ল্যান বানায়। সে তার কাছে থাকা প্রায় 20 লক্ষ ডলার নিয়ে জাবিরের কাছে চলে যায়। সে জাবিরকে সবকিছুই খুলে বলে যে তার হাতে আর মাত্র 3 মাস সময় রয়েছে, কিন্তু সে মেজের জন্য কিছু করতে চায়। জো বলে, আমি তোমাকে 20 লক্ষ ডলার দিচ্ছি, তুমি এর বিনিময়ে একজন হিটম্যানকে হায়ার করে আমাকে মেরে ফেলো। তারপর আমার বাড়িটা বিক্রি করে টাকাগুলো মেজকে দিয়ে দিও, আর আমার মৃত্যুর পর আমার ইন্স্যুরেন্সের লিগেল টাকাগুলো মেজ পেয়ে যাবে। এই কাজটা করে দাও জাবের, প্লিজ। কিন্তু জাবের এই কাজটা কিছুতেই করবে না। সে বলে, আমরা আরো ভালো ভালো ডাক্তারের কাছে যাব, কিন্তু তোমাকে মারার কন্ট্যাক্ট এটা আমি দিতে পারবো না। জাবিরের ভালোবাসা দেখে জোকে ধন্যবাদ দিয়ে চলে যায় মারিয়ানা নামের একজন মাফিয়ার কাছে, যে কিনা একটা গুপ্ত সংগঠনের মাধ্যমে একটা বিশাল হিটম্যানের নেটওয়ার্ক চালাতো। জোকে দেখে মারিয়ানা প্রচন্ড রেগে যায়। আসলে জোকে এমন কিলিং মেশিন বানিয়েছিল মারিয়ানার বাবা, তিনি নিজের হাতেই জোকে তৈরি করেছিল, কিন্তু একসময় জো নিজেই মারিয়ানার বাবাকে মেরে ফেলেছিল। এই জন্য মারিয়ানা জোকে সবসময়ই মারতে চাইতো, কিন্তু তাদের এই গুপ্ত সংস্থার নিয়মের কারণে সে জোকে মারতে পারে নাই। আর আজকে তো জো নিজেই এসেছে মারিয়ানাকে নিজের মৃত্যুর কন্ট্যাক্ট দিতে। মারিয়ানা তো প্রচন্ড খুশি হয়ে যায়, কারণ এই জোকে মারার জন্য সে অনেক অপেক্ষা করেছে। আজকে সে নিজেই নিজের মারার জন্য আরো 20 লাখ ডলার নিয়ে এসেছে। সাথে সাথে মারিয়ানা এই কন্ট্যাক্টে রাজি হয়ে যায়। তবে জো একটা শর্ত দেয়, সেটা হলো আজ রাত 12টার পর যেন তাকে মারা হয়। মারিয়ানা রাজি হয়ে যায়, আর সে কিলিং অ্যাপে এই কন্ট্যাক্টটা প্রথমে সে লাভডাল নামের একজন কিলারকে দেয়, কিন্তু মাত্র 2 লাখ ডলারের বিনিময়ে সে জোকে মারতে চায় না, তাই সে এই রিকোয়েস্টটা ক্যান্সেল করে দেয়। মারিয়ানা এবার কোরিয়া এবং হাঙ্গারির দুই কিলার গ্রুপকে এই কন্ট্যাক্টটা সেন্ড করে, আর এই দুই গ্রুপ জোকে মারার জন্য রাজি হয়ে যায়। এদিকে জো শেষবারের মতো মেয়েদের সাথে দেখা করতে এসেছিল।
জো আসলে যে কোনো বাহানায় মেজের সাথে ব্রেকআপ করতে চেয়েছিল, যেন জোয়ের মৃত্যুর পর মেজ খুব বেশি কষ্ট না পায়। আর আজকে সে এমনটাই করে, সে মেজের বিভিন্ন অজুহাতে ব্রেকআপ করে নেয়। বেচারি মেজ নিজের বিয়ের স্বপ্নে বিভোর ছিল, কিন্তু আজকে ব্রেকআপের কথা শুনে সে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এই সব কিছু দেখে বাড়িতে এসে প্রচন্ড কষ্টে জো মদ খেতে থাকে। সে সিদ্ধান্ত নেয় যে মৃত্যুর আগে তার সত্যটা অবশ্যই মেজকে জানিয়ে দেবে সে। তাই সে ভয়েস মেসেঞ্জারের মাধ্যমে তার অসুখের ব্যাপারটা সম্পূর্ণ মেজকে জানিয়ে দেয় সে। আর তখনই জোয়ের ডাক্তার জোকে মেসেজ করে জানায় যে জো, আমাদের একটা বিশাল ভুল হয়ে গেছে, আমরা তোমাকে অন্য একজন মানুষের রিপোর্ট দেখিয়ে ফেলেছি, তোমার কোনো অসুখই হয়নি, এটা অন্য একজন মানুষের রিপোর্ট ছিল। কথাটা শুনে জোয়ের মাথায় তো রীতিমতো আকাশ ভেঙে পড়ে, কারণ একটা ভুল রিপোর্টের জন্য তার জীবন থেকে ভালোবাসা, টাকা, এমনকি কিছুক্ষণ পর হয়তো তার জীবনটাও চলে যাবে। আর হ্যাঁ, এমনটাই হয়, কারণ ততক্ষণে জোকে মারার জন্য সেখানে কোরিয়ান গ্রুপ চলে এসেছিল। জো তাদেরকে আগেই বলে দেয় যে ভাই, আমার একটা বিশাল ভুল হয়ে গেছে, এই কন্ট্রাক্টটা ক্যান্সেল করে দেওয়া হবে। কিন্তু কে শোনে কার কথা, কোরিয়ার কিলাররা একের পর এক হামলা করে দেয় আর জো নিজের প্রাণ বাঁচানোর জন্য এক এক করে সবাইকে মেরে ফেলে। আর ফাইনালি জোয়ের লেজার লাইট ক্রস করার সাথে সাথে এক বিস্ফোরণে কোরিয়ান গ্যাং সহ ধ্বংস হয়ে যায়। এরপর ঘর থেকে বেরিয়ে সবার আগে মারিয়ানাকে কল করে আর বলে, দেখো মারিয়ানা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এই কন্ট্রাক্টটা ক্যান্সেল করতে চাই, আমার টাকা ফেরত চাই না, তুমি আমার টাকা রেখে দাও, কিন্তু কন্ট্রাক্টটা ক্যান্সেল করে দাও। কিন্তু মারিয়ানা তো কোনো কথাই শোনে না, সে তার নিজের বাবাকে হত্যার প্রতিশোধ নেওয়ার এত বড় সুযোগ কোনোভাবেই হাতছাড়া করবে না, কারণ তার বাবা জোকে নিজের সন্তানের মতো করে লালন পালন করেছিল। কথাটা শুনে রেগে মেগে জো বলে, শোন তাহলে, তোর বাবার কোনো কাজই আমার পছন্দ হতো না, উনি আমার জোর করে এই কাজে এনেছিল, তাই ওনাকে মেরে আমি অনেক শান্তি পেয়েছি। এই কথাটা শুনে মারিয়ানা রেগে গিয়ে বলে যে তুই কি ভেবেছিস কোরিয়ান গ্যাংকে মেরে তুই বেঁচে গিয়েছিস? আমি তোর কন্ট্যাক্ট ওপেন করে দেব, ইউরোপের সকল কিলার তোর পিছনে পড়ে থাকবে। জো তখন বলে, তাহলে ওদেরকে পিছনেই থাকতে বল, কারণ আমার সামনে আসলে আমি ওদেরকে মেরে ফেলবো। এদিকে হাঙ্গারিয়ান দুই ভাই এসেছে জোকে মারতে, আর ওই দুই ভাইয়ের সঙ্গে জোয়ের ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। আর এক পর্যায়ে জো ওই দুই ভাইকে মেরে ফেলে। এই কথাটা মারিয়ানা জানার পর সে নিজে থেকেই আরো $20 লাখ যোগ করে টোটাল $40 লাখ জোয়ের পিছনে কন্ট্যাক্ট ওপেন করে দেয়। এতে করে যে কিলার তাকে মারতে পারবে সেই কিলার এই টাকাগুলো পেয়ে যাবে। আর এই অফারটা সবার জন্যই খোলা। এরকম অফার দেখে লাভডাল, যে কিনা জোয়ের প্রথমে মারতে রাজি ছিল না, সেও রাজি হয়ে যায় জোকে মারার জন্য। এছাড়াও স্কটল্যান্ডের দুই কিলার যারা কিনা জোকে অনেক বেশি পছন্দ করত, তারাও টাকার লোভ সামলাতে না পেরে তারাও এই অফারটা অ্যাকসেপ্ট করে নেয়। এছাড়াও ইংল্যান্ডের পার্টি গার্লস নামের দুই মেয়ে হিটম্যান এবং স্পেনের বোটন নামের একজন কিলার জোকে মারতে বেরিয়ে পড়ে হাঙ্গারির উদ্দেশ্যে। এদিকে জোয়ের হারানোর শোকে মেজ যখন একটা ক্লাবে বসেছিল তখনই সে জোয়ের ভয়েস মেসেজ পেয়ে যায়। সে বুঝতে পারে যে জো আসলে কতটা কষ্টে রয়েছে। এদিকে জো এসেছিল তার বন্ধু জাবিরের কাছে। সে জাবিরকে সবকিছুই খুলে বলে যে তার কোনো অসুখই হয়নি, ডাক্তার ভুল রিপোর্ট দিয়েছে, কিন্তু এখন মারিয়ানা আমাকে কোনোভাবেই ছাড়বে না। ইউরোপের সকল কিলারকেও সে আমার পিছনে লাগিয়ে দিয়েছে, আর আমার কিছু অস্ত্র দরকার। কথাটা শুনে জাবির তাকে বেশ কিছু অস্ত্র দিয়ে দেয়। জো আবারও জাবিরকে বলে যে তুমি $50,000 এখনই মেজকে পাঠিয়ে দাও আর ওকে দেশ ছেড়ে চলে যেতে বলো, ওকে আমি পরে খুঁজে নেব, কারণ এখন মারিয়ানা মেজের উপরে হামলা করতে পারে। কথাটা শেষ হওয়ার আগেই জাবির স্ত্রী এসে জোকে রিল্যাক্স করার জন্য তার শরীরটা ম্যাসেজ করে দিতে থাকে। আর এখানেই জোয়ের ঘাড় বাঁকা করতেই তার মাথার সকল ব্যথা এক মুহূর্তেই সেরে যায়। জো তো খুব খুশি হয়ে যায়। কিন্তু ততক্ষণে লাবডাল বুদাপেস্টে এসে পৌঁছিয়ে গেছে। লাবডাল আসলে একসময় জোয়ের খুব ভালো বন্ধু ছিল, তাই মারিয়ানা লাবডালকে জোয়ের গার্লফ্রেন্ডের ব্যাপারে জানিয়ে দেয়, যাতে করে লাবডাল মেয়েটাকে ধরে ব্ল্যাকমেল করে হলেও জোকে যাতে মারতে পারে। এছাড়াও মারিয়ানা লাবডালকে রিসিভ করার জন্য তার চাচাতো ভাই মানিককে পাঠিয়েছিল এয়ারপোর্টে। মানিক ছিল খুব সাদাসিধে বলদ প্রকৃতির একটা ছেলে। এদিকে মেজ দেখতে পায় যে তার অ্যাকাউন্টে $50,000 ডিপোজিট হয়েছে, আর যেহেতু জাবির তাকে দেশ থেকে চলে যেতে বলছিল তাই সে দ্রুত সেখান থেকে পালাতে থাকে। কিন্তু ততক্ষণে লাবডাল আর মানিক তাকে ধরার জন্য তার বাড়ির সামনে চলে এসেছে। মেইজ মানিককে মেরে পালানোর চেষ্টা করলেও লাবডাল এসে তাকে মেরে অজ্ঞান করে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এদিকে জো বুঝতে পারে যে কিলারেরা যেহেতু তার পিছনেই রয়েছে, তাই সে একটা পরিত্যক্ত প্রাসাদে গিয়ে সকল কিলারদের মারার জন্য ফাঁদ পাততে থাকে। তার প্ল্যান ছিল যে সকল হিটম্যানকে একত্রিত এই প্রাসাদে নিয়ে এসে এই প্রাসাদটি উড়িয়ে দিবে। তো এইসব প্ল্যান শেষ করার পরেই সেখানে স্কটল্যান্ডের দুই ভাই এসে পৌঁছিয়ে যায় জোকে মারতে। আর যথারীতি জোয়ের সাথে এই দুই ভাইয়ের ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। জো প্রথমে এই গ্রুপের বড় ভাইকে নিজের ফাঁদে ফেলে দেয়ালের সাথে ঝোলানো সিংহের মাথার সাথে মেরে ফেলে। এটা দেখে ছোট ভাই তো রীতিমতো পাগল হয়ে যায়, কিন্তু জো এবার ছোট ভাইকেও স্টেপ করে সেখানেই মেরে ফেলে। এরপর জো কিছু বুঝে ওঠার আগেই সেখানে ইংল্যান্ডের পার্টিগার্লস দুই মেয়ে এসে এলোপাথারি জোকে মারার উদ্দেশ্যে গুলি করতে থাকে। জো কোনো রকমে পালিয়ে পালিয়ে এই দুই মেয়েকে প্রথমে আলাদা করে ফেলে, আর তারপর একটা মেয়ে জোয়ের পাতা ফাঁদে গ্রেনেডের পিন খুলে ফেলে। সাথে সাথে জো সেই মেয়েটিকে অন্য আরেকটা মেয়ের উপরে ছুঁড়ে মারে, যাতে করে এক গ্রেনেডে বিস্ফোরণে দুইজনই ধ্বংস হয়ে যায়। ক্লান্ত জোয়ের সামনে তখন সেই স্প্যানিশ হিটম্যান ব্রোটন চলে আসে, আর তাদের মাঝে আবারও ভয়ঙ্কর সেই লড়াই শুরু হয়ে যায়। এবারে লড়াইয়ে ব্রোটন প্রায় জোকে মেরেই ফেলেছিল, কিন্তু জো হার মানার পাত্র না। এখন একমাত্র লাবডালি বেঁচেছিল জোকে মারার জন্য।
আর লাভডাল বুঝে গেছে যে ওই ঘরে জো ফাঁদ পেতে রেখেছে, তাই সে মেজের ফোন থেকে কল দিয়ে বলে যে দেখ জো, এই কাজ পার্সোনাল বলতে কিছু নেই, তুই আর আমি বন্ধু, তাই এই অফার তোকে দিচ্ছি। আমি তোর গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছি, যদি মেজকে বাঁচাতে চাস তাহলে তুই আমার কাছে এসে ধরা দে। জো মেজকে বাঁচানোর জন্য লাভডালের কথায় রাজি হয়ে যায়, কিন্তু ততক্ষণে জোকে মারার জন্য মারিয়ানা একদল অস্ত্রধারী মার্সেনিয়াকে পাঠিয়েছিল। এদের সাধারণত কাজের আগে টাকা পরিশোধ করতে হয়। এদিকে গাড়িতে বসে থাকা মেজ বারবার করে মানিককে বলতে থাকে যে আমার পা খুব ব্যথা করছে মানিক, গাড়ি থেকে নেমে একটু হাঁটতে চাই। আর বলদ মানিক তার কথাতে রাজি হয়ে গাড়ি থেকে নামার সুযোগ করে দেয়। আর সাথে সাথে মেজ একটা লাঠি দিয়ে আঘাত করে মানিককে অজ্ঞান করে ফেলে। আর এদিকে মার্সেনিরা ঘরের ভিতর গিয়ে জোকে মারার চেষ্টা করে, কিন্তু জো তাদেরকে এক এক করে ফাঁদে ফেলে মারতে থাকে। আর প্রায় অর্ধেক মার্সেনারিকে মারার পর জো চলে আসে লাবডালের হাতে ধরা দেওয়ার জন্য। লাবডাল জোকে গুলি করতেই যাচ্ছিল, ঠিক তখনই মেজ সেখানে গাড়ি নিয়ে এসে লাবডালকে উড়িয়ে দেয়। আর তারপর সে জোকে নিয়ে পালিয়ে যেতে থাকে। আর মার্সেনারিজরা পিছন থেকে তাদের উপরে এলোপাথারি গুলি চালাতে থাকে, কিন্তু জো ততক্ষণে পালিয়ে যায়। আর এদিকে লাবডাল পরিস্থিতি এত খারাপ দেখে সে মার্সেনারিজদেরকে বলে যে জোকে এখন মারতে হলে $60 লাখ দিতে হবে। আর সেই লিডার বলে যে আমি মারিয়ার সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি। তো যাই হোক, এদিকে জো পালিয়ে যাওয়ার সময় জানতে পারে যে মেজ এখন প্রেগনেন্ট। মেজ তখন বলে যে আমি কখনোই চাই না আমাদের বাচ্চা জানুক তুমি এত বড় একজন কিলার। জো তখন বলে, দেখো আমি জীবনে কখনো খারাপ কাজ করিনি, আমি যাদেরকে মেরেছি তারা সবাই খারাপ মানুষ, এবার বেঁচে গেলে আমি সব কাজ একদম ছেড়ে দিব। এইসব কথার মাঝে মেজ হঠাৎ করে সেখানে অজ্ঞান হয়ে যায়। জো দেখতে পায় যে মেজের কাঁধে একটা গুলি লেগেছে, তাই সে দ্রুত মেজকে নিয়ে পাশের একটা গির্জাতে চলে যায়। সেই গির্জাতে থাকা ফাদার মেজকে সেবা করে জ্ঞান ফিরিয়ে আনে। সেই সাথে সাথে জো তাকে বলে যে মেজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে আজ এক্ষুনি বিয়ে করতে চাই। মেজও এই কথায় রাজি হয়ে যায়। তাই তারা গির্জার ফাদারের কাছে গিয়ে বলে যে এক্ষুনি তাদের বিয়ে করিয়ে দিতে। কিন্তু ফাদার বলে যে আমি তোমার বিয়ে তখনই করাবো যখন তুমি আমার কাছে নিজের পাপ সম্পর্কে কনফিউশন দিবে। তাই বাধ্য হয়ে জো ফাদারের কাছে গিয়ে বলতে থাকে যে সে জীবনে কতগুলো মাফিয়াকে মেরেছে, কতগুলো কিডন্যাপ করেছে, এই সমস্ত কিছু। ফাদার এই সব কিছু শুনে তো রীতিমতো আকাশ থেকে পড়ে। কিন্তু জো যেহেতু কোনো ভালো মানুষকে মারে নাই, তাই ফাদার তাদের দুজনকে বিয়ে করিয়ে দেয়। কিন্তু তাদের বিয়ে শেষ হতে না হতেই সেখানে লাভডাল এবং মার্সেনারিজদের গ্রুপ চলে আসে। তারা জোকে মারার জন্য সেখানে এসেই এলোপাথারি গুলি করতে থাকে। আর এই সবকিছুর মাঝে মার্সেনারির লিডার লাভডালকে বলে যে তোমার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে, তোমাকে এক টাকাও দেওয়া হবে না, জোকে আমরাই মারবো। এই কথা শুনে লাভডাল রেগে মেগে এখন মার্সেনারিজদেরকেই মারতে থাকে। লাভডাল বেশ কয়েকজনকে মারতে পারলেও সে একটা ভারী বস্তুর নিচে চাপা পড়ে আটকা পড়ে যায়। এদিকে এই মার্সেনারিজরা এখন যেতে থাকে জোকে মারার জন্য।
তাদের মাঝে বেশ কিছুক্ষণ লড়াই হলেও আলটিমেটলি মার্সিনারিজদের লিডার এবং জো দুজনের মুখোমুখি একে অপরের দিকে বন্দুক তাক করে ধরে, আর এখানেই জোয়ের গুলি শেষ হয়ে যায়। লিডার ভেবেছিল যে এবার জোকে কেউ বাঁচাতে পারবে না, কিন্তু তখনই পিছন থেকে গুলি করে লিডারকে মেরে ফেলে মেজ। এই ঘটনার সাথে সাথে জোয়ের সকল শত্রু ধ্বংস হয়ে যায়। আর এদিকে এই খবর যখন মারিয়ানা জানতে পারে তখন সে দ্রুত সবকিছু সেরে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু তখনই তার সামনে জাবির চলে আসে। সে বলে যে তুমি আমাদের সংগঠনের দুইটা নিয়ম ভঙ্গ করেছো। প্রথমত, ভিকটিম জীবন্ত থাকা অবস্থাতে কন্ট্রাক্ট ক্যান্সেল করেছো, আর দ্বিতীয়ত হিটম্যানের কাজের মাঝে তুমি ভাড়াটিয়া মার্সেনারিজদেরকে পাঠিয়েছো ভিকটিমকে মারার জন্য, তাই নিয়ম ভঙ্গ করার জন্য তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এই বলে সে মারিয়ানার মাথায় একটা গুলি করে তাকে মেরে ফেলে। আর এই ঘটনার পর আমরা দেখতে পাই জো এবং মেজ এই দুজনের অনেক ধুমধাম করে বিয়ে হচ্ছে। তারা দুজনে অনেক খুশিতে দুনিয়া ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।